আসসালামু আলাইকুম। এই সেই লেক্সাস গার্ডেন, বিশাল পাহাড়ি এলাকা, পাহাড় টিলায় ঘেরা, মনে হয় আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায়। ওই লোকজন বলে এটা সিলেটের সেই সাজেক। ভেবেছিলাম হয়তো কথার কথা, কিন্তু মনে হচ্ছে আসলেও কম নাই, যেন মেঘ ছুঁয়ে ফেলছে এই টিলাগুলো পাহাড়কে, যেন হাত বাড়ালেই পাওয়া যায়। আপনারা আসেন, তবে এখন যেটুকু ডেভেলপড হয়েছে আমার মনে হয় দল বেঁধে আসাই ভালো হবে। আমার মতে একা আসলে টায়ার্ড হয়ে যাবেন, হাঁটতে হাঁটতে চলতে চলতে বিমর্ষ হয়ে যাবেন। দল বেঁধে আসেন, বন্ধুদের নিয়ে আসেন, উপভোগ করেন প্রকৃতি। এবং সিলেটের এত সুন্দর একটা প্রকৃতিতে এত সুন্দর একটি গার্ডেন তৈরি হয়ে গেছে। সবাইকে আমন্ত্রণ জানাই আমাদের সিলেটের ট্যুরিজমকে ডেভেলপ করার জন্য সবাই আমরা ভূমিকা রাখি। আঙ্কেল, তোমার নাম কি?
আমার নাম সৈকত।
সৈকত। সমুদ্র সৈকতে না গিয়ে সিলেটের পাহাড়ে এসেছো কেন?
আসছি পাহাড়ে চূড়ায় উঠতে, পাহাড় আকাশ দেখতে, বাতাস খেতে, এই জন্যই আসা হয়েছে।
তো লোকজন বলে এটা না, এটা নাকি এই সাজেক, সিলেটের সাজেক। হ্যাঁ, ওই পাহাড় থেকে, ওই চট্টগ্রামের পাহাড় থেকে যে দেখা যায় মেঘের মতো, এটা কি তোমার মনে হয় সাজেকের মতোই নাকি?
জি জি, আসলে অনেকে বলে যে এটা সেকেন্ড সাজেক।
আচ্ছা আচ্ছা।
আমরা শুনছিলাম এটা সেকেন্ড সাজেক, তাই আসছিলাম দেখতে। সাজেক থেকে কোনো একদিক দিয়ে কম না, এটা সাজেকের মতো দেখতে, খুব সুন্দর একটা পরিবেশ।
তো এখানকার ম্যানেজমেন্ট যারা আছেন পরিচালনায়, বা এই যে এখানকার চলাফেরার জন্য যে রাস্তাটুকু, তোমার কাছে কেমন মনে হচ্ছে? আরও অনেক উন্নয়ন করা দরকার নাকি?
আসলে এটা তো এখনও ভালোভাবে কমপ্লিট হয় না, এখনও কাজ চলতেছে, আরও উন্নত হতে হবে। আর রাস্তাঘাটেরও দেখছি কাজ চলতেছে, যখন আর উন্নত হবে আমাদের জন্য চলাফেরা সুবিধা হবে।
তো যেভাবে সিলেটে ট্যুরিজম নিয়ে কাজ হচ্ছে, আমার মনে হয় সিলেটও একসময় বাংলাদেশের সেরা ট্যুরিজম ইন্ডাস্ট্রি হয়ে যাবে। কি বলো তুমি?
জি, এটার সাথে আমি একমত। যেহেতু বাংলাদেশের বিভিন্ন এলাকা মানুষ বলে সিলেট হচ্ছে সেকেন্ড লন্ডন, তো আসলে আমাদের সিলেটটা অনেক সুন্দর একটা এলাকা, সবাই আসে এখানে ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ,
শাহজালাল, শাহপরান, জাফলং, এরকম সুন্দর একটা প্লেস হচ্ছে লেক্সাস গার্ডেন। ভালোই হবে আশা করি সিলেটের জন্য।
ধন্যবাদ তোমাকে। এটা হযরত শাহ সুন্দর মাজার শরীফ, ভেতরে একটা সুন্দর ছোট মসজিদ আছে। আপনারা পার্কে বেড়াতে আসলে এখানে এসে অজু করতে পারেন, হাত মুখ ধুতে পারেন, নামাজ পড়তে পারেন, ভালো ব্যবস্থা আছে।
আসসালামু আলাইকুম। আমি কথা বলছি লেক্সাস গার্ডেন থেকে, সিলেটের খাদিমনগর পীরের বাজার শাহ সুন্দর মাজার এলাকা। এখন বেলা পৌনে চারটা, আমার মনে হয় পৌনে পাঁচটার দিকে আসলেই সহনীয় সূর্যের তাপমাত্রা হবে এবং দেখতে আরও মনোরম লাগবে। সিলেটের সাজেক খ্যাত লেক্সাস গার্ডেন, not Nexus.